আর মানুষ, রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। দুনিয়াতে আমি আমার প্রতিনিধি বানাবো। ফেরেশতারা বলছে, আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক। আপনি কি তাদেরকে বানাবেন যারা সেখানে ফাসাদ করবে, ফিতনা করবে, এখানে হট্টগোল করবে, মারামারি করবে? বলে না, ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। মানুষকে বানানো হয়েছে নুতফা থেকে, নুতফাতিন আমশাস। আল্লাহু আকবার জোরে বলেন। এগুলো অনেক গভীরের কথা। রূহ, আমরা সবাই রূহ জগতে ছিলাম, যেখানে লক্ষ কোটি লাশ পড়েছিল, লাশ। কোরআন বলছে, ফাকুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। অবদ্ধ সুবহানাল্লাহ হন বাজি। বিষয় দিউন তো আজ সায়েন্স, বিজ্ঞান, টেকনোলজি ব্যাগ ঢুকুন তো শুধু আছে ঢুকুন দে। ইনশাআল্লাহ। খরচ হইব না হন বাজি। আমার আল্লাহ কত বড় ক্ষমতাবান, আল্লাহর পাওয়ার কি? যেই রবের জন্য আপনি জুমার নামাজ আজকে পড়ে রবের মোহাব্বতে দুই রাকাত পরে দৌড় মেরে বের হয়ে যান নাই, দুই রাকাত পরে দৌড় মেরে বের হয়ে যান নাই, ওই রব কত মহান, উনি কত শক্তিশালী, ওনার ক্ষমতা কতটুকু, উনি কি করতে পারে, তার একটা প্রমাণ হচ্ছে রূহ। জোরে বলেন সুবহানাল্লাহ। রূহ। আমরা সবাই মৃত ছিলাম, কোটি কোটি লাশ পড়েছিল, লাশকে লাশ, লাশকে লাশ। হাল আতা আলাল ইনসানে হিনুম মিনাদ দাহরে লাম ইয়াকুন শাইয়াম মাসকুরা। মানুষের উপরে এমন একটা সময় গেছে যেই সময় নিয়ে মানুষকে নিয়ে বলার মতো কোনো ইতিহাস নাই, শুধু মরা লাশ। সেখান থেকে যাকে আল্লাহর পছন্দ হয়েছে তার ভিতরে আল্লাহ রূহ ফুৎকার করে দিয়েছে।
রূহ দিয়েছেন, রূহ দিয়েছেন, রূহ দিয়েছেন, রূহ দিয়েছেন, রূহ দিয়েছেন, রূহ দিয়েছেন। রূহ ছাড়া এই বডির কোনো মূল্য নাই। আদম আলাইহিস সালামের স্ট্রাকচার বানিয়ে আল্লাহ এখনো রূহ দেন নাই, তখনও আমার নবী নবী। রূহ রূহ হলো যেটা আল্লাহ দেওয়ার সাথে সাথে নিট এন্ড ক্লিন, যেখানে কোনো ধরনের কোরআন সুন্নাহ বিরোধী কিছু স্থান পায়নি, যতক্ষণ পর্যন্ত ওটা পবিত্র, ওটার মধ্যে কোনো ধরনের সীমা লঙ্ঘন হয়নি, ততক্ষণ এটা রূহ। আর যেই মাত্র এটা নিজের ইচ্ছায় চলা শুরু করে দিয়েছে, নিজের বিবেচনায় যাচ্ছে তা করছে, হয়তো ভালো হয়তো খারাপ, হয়তো যৌক্তিক হয়তো অযৌক্তিক, তখন সেটা হয়ে গেছে নফস তথা আত্মা। এটা রূহ থেকে ডাইভার্ট হয়ে নফস হয়ে গেছে। যারা নফসকে খাবার দেয় তারা বলি, আর যারা রূহকে খাবার দেয় তারা ওলি। ঠিক কিনা জোরে কথা বলে? রূহ আর নফস যতক্ষণ এটা নিট এন্ড ক্লিন, পুত পবিত্র, এর মধ্যে কোনো ধরনের দুনিয়াবি আসর লাগে নাই, কোন ধরনের ময়লা আবর্জনা লাগে নাই, কোন ধরনের কোরআন সুন্নাহ বিরুদ্ধে কিছু টাচ করতে পারে নাই, ততক্ষণ পর্যন্ত এটাকে রূহ বলতে পারবেন না। বলে এটা রুহানি জগৎ, এটা রুহানি ব্যক্তিদের এরিয়া, এখানে রুহানি ক্লাস চলছে, এখানে রুহানি দরস চলছে, এখানে রুহানি মার্কাজ হয়ে গেছে, এটা রুহানি এলাকা। এই রুহানি রুহানি রুহানি, যেখানে আল্লাহর কথা, নবীর কথা, আল্লাহর প্রেম, নবীর প্রেম, যেখানে কোরআন সুন্নাহর পক্ষে, যেখানে সুদের কোনো চিহ্ন নাই, যেখানে ঘুষের কোনো চিহ্ন নাই, যেখানে হিংসার কোনো অস্তিত্ব নাই, যেখানে গীবতের কোনো চিহ্ন নাই, যেখানে লোভের কোনো স্থান নাই, যেখানে কোনো ধরনের দুনিয়াবি ময়লা আবর্জনা টাচ করে নাই, ওটা রুহানি। আর যেখানে এগুলো ছুঁয়ে গেছে ওটা নফসানি। ঠিক কিনা জোরে কথা বলেন?